গাইস কপালটা মনে হয় খারাপ, কোন রাস্তার মধ্যে এসে গেছি, পুরাই বাজে রাস্তা। দাঁড়াও দাঁড়াও, সেন ভাই, সেন পড়ে গেছে কোন জায়গায়।
অবশেষে আমার সিলভার প্লে বাটন আমি হাতের মধ্যে পেয়ে গেলাম গাইস। এখনো বাড়িতে পৌঁছাতেই পারিনি, তাতেই কিন্তু রাত হয়ে গেল।
অন্ধকার ভূতের জায়গায় এসেছি, অনেক ভয়ঙ্কর রাস্তা, চতুর্দিকে কেউ নেই, রাস্তা ফাঁকা, কিন্তু সাইকেল এখানে খারাপ হয়ে গেল, কপালটাই খারাপ।
তো চলো গাইস এখন এটাকে খুলে দেখার পালা। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই তোমরা? আমি জানি না তোমরা কেমন আছো, কিন্তু আজকে আমি অনেকটাই খুশি। তার কারণ আছে ফাইনালি গাইস আমার সিলভার প্লে বাটন চলে এসে গেছে। অনেক দিন হয়ে গেল আমার চ্যানেলে, প্রায় 2 মাস হয়ে গেল, 2 লক্ষ 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু এখন পর্যন্ত প্লে বাটন পায়নি। আসলে আমাদের বাংলাদেশে বর্তমান কিছু ডকুমেন্ট দেওয়া হয়, ডকুমেন্টগুলো পূরণ হইতে, ভেরিফাই হইতে প্রায় 1 মাসের মতো সময় নেয় এক্সট্রা, যার ফলে অনেক সময় লাগে। তো গাইস এখন বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। গাইস আজকে তোমাদেরকে সর্বপ্রথম ধন্যবাদ জানিয়ে দিই, তার কারণ হচ্ছে তোমরা যদি আজকে আমাকে সাপোর্ট না করতে আমি কিন্তু এত দূর আসতে পারতাম না। এই যে দেখো গাইস, এটা হচ্ছে আমার সাইকেল। এই সাইকেল দিয়ে কিন্তু আমি মূলত সব থেকে বেশি এগিয়েছি এবং তোমাদের ভালোবাসায়। এই জন্য আমার গিয়ার সাইকেলটি নিয়ে আমি বেরিয়ে পড়লাম শহরের দিকে। তার কারণ হচ্ছে আমি এখন যাব সুন্দরবন অফিসে। আজকে কিন্তু একা একা যাচ্ছি না, আমার সাথে আমার ভাতিজা রয়েছে। এর আগের ভিডিওতে তোমরা অন্য একজনকে দেখেছিলে, আজকে আমি তাকে ডাকেছিলাম যে চলো আজকে প্লে বাটন পাবো, ভিডিও অনেক ভালো হতে চলেছে, কিন্তু সে আসলো না, যার ফলে অনেকটাই খারাপ লাগলো এবং পরে আমি ডাকলাম না যে আসো। আসলে গাইস আমার তেমন কোনো ফ্রেন্ড নেই বা বন্ধু নেই যে সবসময় আমার সাথে থাকবে, আমি যখনই ডাকবো কোনো প্রয়োজন পড়ে তখন কিন্তু কেউ আসতে চায় না। প্রতিদিন একই রাস্তা দিয়ে শহরে যেতে যেতে বিরক্ত লেগে গেছে আমার, তাই আমি আজকে অন্য একটা রোড নিয়ে এখন যাচ্ছি। এই রাস্তাটা দেখতেছিলাম যে আগের চেয়ে অনেকটাই ভালো করা হয়েছে, নতুন পাকা করা হয়েছে এবং তোমরা কোনো বোর হবে না, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এই রাস্তার মধ্যে কি কি পরিবেশ রয়েছে আমি দেখানোর চেষ্টা করবো। গাইজ ভিডিওতে তোমরা দেখতে পারছো গ্রামীণ পরিবেশটা কতটা সুন্দর দেখা যাচ্ছে এবং চারপাশে যে প্রাকৃতিক সৌন্দর্যটা, এটা কিন্তু আসলে মুগ্ধ করার মতো ছিল। এই রাস্তায় আমি প্রথমবার আমার গিয়ার সাইকেল নিয়ে লালমনিরহাট শহরে যাচ্ছি, অনেকটাই ভালো লাগতেছিল আজকে। তার কারণ হচ্ছে একই রাস্তায় যেতে যেতে অনেকটাই খারাপ লেগে গেছে এবং বোর হয়ে গেছে, আমি বিরক্ত লেগে যাই। তাই আজকে আমি অন্য একটা রাস্তাতে আসলাম। আমি জানি না যে সামনে কীরকম অবস্থা।
গাইস কপালটা মনে হয় খারাপ, কোন রাস্তার মধ্যে এসে গেছি, পুরাই বাজে রাস্তা। প্রথমবার আসলাম ভিডিও বানানোর জন্য, কিন্তু এইরকম বাজে রাস্তা ভাবতে পারিনি।
তো গাইস একটা হাস্যকর ঘটনা ঘটে গেল, সেটা হচ্ছে এখন তোমরা দেখতে পাচ্ছ আমি প্রথমে ভেবেছিলাম যে রাস্তাটা হয়তো নতুন পাকা করেছে, কিন্তু 3 কিলোমিটার রাস্তা যাওয়ার পর দেখো রাস্তার অবস্থা এতটাই যে ভয়ানক, এখন পর্যন্ত কাজে হয়নি, প্রায় 1 বছর 6 মাসের মতো হয়ে গেল, 6 মাস থেকে এই 5 কিলোমিটার রাস্তার এখন পর্যন্ত কাজ হয়নি। কি আর বলে, আমাদের দেশে সবই উন্নয়ন, কখনোই কিছু দ্রুত হয় না, অনেক লেট হয়, আবার খারাপও হয়, ঠিকঠাকভাবে তো এমনিতেও হয় না। এই যে দেখো সাইকেল চালাতে অনেকটাই সমস্যা হচ্ছে, এক হাতে ফোন এবং অন্য হাতে সাইকেল চালাচ্ছে, এই জন্য সমস্যা হচ্ছে। এমনিতে আমার গিয়ার সাইকেলের মধ্যে অনেক বড় সমস্যা চলছিল, ফ্রি হুইলটা তো খারাপ হয়ে গেছে। আমি যখন ফুল গিয়ারে রাখতেছিলাম, সাথে যখন গিয়ার দিতেছিলাম তখন দেখতেছিলাম যে চেন বারবার ধাক্কার কারণে পড়ে যাচ্ছিল। এটা কিন্তু অনেকটাই বড় সমস্যা আমার জন্য। তোমাদের সাথে কথা বলতে বলতে অলরেডি কিন্তু 10 কিলোমিটার সাইকেল রাইডিং করে এসে গেছি। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যদি এই ধরনের ভিডিও পছন্দ করে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি কিন্তু অনেকটাই মোটিভেট হই পরের ভিডিওগুলো বানাতে। আমি এখন যে রাস্তাটার মধ্যে রয়েছি এটা হচ্ছে আমাদের এদিকে মেন রোড বলে দুরাকুটি বাজার, যেখানে চোরাই সাইকেল পাওয়া যায়, ওইখানে কিন্তু বর্তমানে এসে গেছি। এখানে একটা ব্রিজ রয়েছে, সামনে বাজার, আমি দেখিয়ে দেবো অবশ্যই। এই ব্রিজটার কিন্তু এখন পর্যন্ত কাজ হয়নি। যখন এই ভিডিও বানাই বাই কি এর বলি, এত পরিমাণ জ্যাম লাগে রোডের মধ্যে। আজকে তো প্রায় 4টার কাছাকাছি বেজে গেছে, এই জন্য ফাঁকাটা একটু দেখতে পাচ্ছি। যখন হাট হয় এইদিকে চোরাই সাইকেলে হাট, তখন কিন্তু অনেকটাই জ্যাম লেগে যায়, যার ফলে সাইকেল রাইডিং করতে অনেকটাই অসুবিধা হয়। এই যে গাইস, এখন যে তোমরা বাজারটা দেখতে পারছো, এই বাজারটি হচ্ছে দুরাকুটি বাজার, লালমনিরহাট দুরাকুটি বাজার। এখানে কি মূলত চোরাই সাইকেল পাওয়া যায়। তো আমি অবশ্যই নেক্সট ভিডিওতে চেষ্টা করব চোরাই সাইকেল বাজার সম্পর্কে দাম কীরকম আপডেট দেওয়ার চেষ্টা করব। অনেকে আমাকে প্রশ্ন করছো ভাই পার্ট 3 দেন, চোরাই সাইকেলে ভিডিও দেন এবং vlog video দেন। এরপর 16 কিলোমিটার সাইকেল রাইডিং করার পর আমি একটা গলি রাস্তার মধ্যে যাচ্ছি, ছোট রাস্তার মধ্যে। তার কারণ হচ্ছে এই রাস্তা ধরে অনেকটাই যাই না বললেই চলে। এছাড়াও আমি যে দিকে যাচ্ছি এটা হচ্ছে প্রথমে যাব শহরে গেটের মধ্যে। এই যে দেখো অলরেডি কিন্তু আমি লালমনিরহাট শহরের মধ্যে পৌঁছে গেছি। এখানে গেটে কিছু কাজ রয়েছে, ফোনের কাভার নেওয়া লাগবে আমার ভাতিজার, তাই কিন্তু সে এসেছে এবং আমার ভিডিওতে সাহায্য করবে। এখন আমি আছি লালমনিরহাট শহরে ফোনের দোকানে, যেখানে কাভার পাওয়া যায়। এই যে দেখো গাইস, অলরেডি কিন্তু ফোনের দোকানে ঢুকে পড়েছি। এখানে আমি অনেকগুলো কাভার দেখতেছিলাম, আমার ভাতিজা নাকি নেবে, আমি একটা পছন্দ করে দিলাম। এই যে এই কভারটা দেখতো কি সুন্দর, ততটা ভালো না, আমার কাছে একটা তো পছন্দ হলো না। তো আমরা এখান থেকে একটা পছন্দ করে কাভার নেই, 120 টাকা রেখেছিল। ফোনে কাভার নেওয়ার পর এখন আমি যাচ্ছি রেলওয়ে স্টেশনের দিকে। তার কারণ হচ্ছে এখানে মাহদি ফ্রেন্ড রয়েছে, যে কিনা লালমনিরহাটের মধ্যে অনেকটাই বড় স্থান পারে সাইকেলে, তার সাথে দেখা করতে যাচ্ছি। তাকে বলেছিলাম আসিও এই জায়গায়, কিন্তু সে বললো আমি রেল স্টেশনে এসি। কিন্তু গাইস রেলওয়ে স্টেশনে এসে দেখি সে নেই, সে নাকি ভেতরে রয়েছে, পরে আমি জানতে পেরেছিলাম। এরপর কিছুক্ষণ সাইকেল চালানোর পর আমি পৌঁছে যাই সুন্দরবন কুরিয়ারে। এই যে দেখতে পারছো গাইস, অলরেডি কিন্তু চলে এসে গেছি সাইকেল নিয়ে কুরিয়ার অফিসে। এখন এর ভেতর গিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো, দেখি পাই কিনা। তো এই যে দেখো সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিন্তু লেখা রয়েছে। তো এরপর আমি পারমিশন পেয়ে যাই ভিডিও বানানোর জন্য। দেখো গাইস, ফাইনালি আমার কিন্তু স্বপ্নের প্লে বাটন। এখন কিন্তু তারা দেখতেছে ডকুমেন্টগুলো ঠিকঠাক রয়েছে কিনা। এখানে আমাকে বললো ভাই আপনার দুটো সাইন করতে হবে অবশ্যই। গাইস ফাইনালি দেখতে পারছো আমার হাতে কিন্তু সিলভার প্লে বাটন আমি পেয়ে গেছি।
এই যে দেখো গাইস, আমাদের এলাকার একজন ইউটিউবার, তার চ্যানেলের নাম হচ্ছে
স্ক্রিনের প্রথমে দেখতে পারো চ্যানেলটি, এটাও কিন্তু আমাদের এলাকার সাইকেলে ভিডিও বানায় ভাই, কোনো সমস্যা নেই, তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। অ্যান্ড এছাড়া তো এই যে তো এখন বাসা, উনিও আমার মতো youtube এ ভিডিও বানিয়ে থাকে এবং আমাদেরকে তিনি নাস্তা খাওয়ান। এই যে দেখো গাইস, আমার স্বপ্নের প্লে বাটন আমি হাতের মধ্যে পেয়ে গেছি, তোমাদের তো দেখাই হয়নি, তো আমি বাড়ি গিয়ে খুলে দেখাবো যে এর ভেতরে কি কি রয়েছে। তো এই জন্য ভিডিওটা এখন পর্যন্ত যারা ভাবছো যে আর দেখবো না, তাহলে দেখো গাইস, অনেকটাই মজা পেতে চলেছো ভিডিওতে। গাইস অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আমি জানি না যে রাতের আগে বাড়িতে পৌঁছাতে পারবো কি না, তবুও আমি চেষ্টা করবো, আমার মনে হয় তো পারবো না। এই যে দেখো গাইস, 10 কিলোমিটার সাইকেল রাইডিং করলাম, তাতে কিন্তু সন্ধ্যা আজান দিয়েছে, অলরেডি কিন্তু অন্ধকার হয়েছে, এখানে কিন্তু ভালো দেখা যাচ্ছে, তার কারণ হচ্ছে ক্যামেরায় কিছুটা বুস্ট করার চেষ্টা করে। এই যে দেখো রাত প্রায় 7টা প্লাস বেজে গেছে, সামনে কি কিছুই দেখতে পারতাছি না, অনেক ভয়ঙ্কর রাস্তা, কাঁচা রাস্তা দিয়ে যাচ্ছি শর্টকাটের জন্য।
আমার সাথে যে এসেছিল আমার ভাতিজার সাইকেল খারাপ হয়ে গেল, দেখো ব্রেকটা, এই অন্ধকার ভূতের জায়গায় এসেছি, অনেক ভয়ঙ্কর রাস্তা, চতুর্দিকে কেউ নেই, রাস্তা ফাঁকা, কিন্তু সাইকেল এখানে খারাপ হয়ে গেল, কপালটাই খারাপ। প্রতিদিন না প্রতিদিন সাইকেল খারাপ হবেই, কারণ লং রাইডিং অনেক দূর রয়েছে। দেখো আমার সাইকেল এই জায়গায়। তো বাসার মধ্যে এসে গেছি অলরেডি সিলভার প্লে বাটন নিয়ে। এই
গাইস অলরেডি কিন্তু আমি বাড়িতে চলে এসে গেছি, এখন আমি এটা গিয়ে মাকে দেব, দেখি মার রিয়েকশন কীরকম থাকে। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো। এই যে দেখো গাইস, বাড়িতে মনে হয় কেউ নেই, মা আসে কিনা। অ্যান্ড এই তো দেখতে পাচ্ছি মা রান্না করতেছে, গিয়ে মাকে দেবো, দেখি রিয়েকশন কীরকম মেলে আমার। অ্যান্ড ধরো নাও, আমার মা হাসতাছে, ভাই কি বলি। আসলে প্রত্যেকটা বাবা মা চায় যে তার সন্তান ভালো কিছু করুক, এটাই কিন্তু বাবা মা চায়। তো গাইস দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু বর্তমান সিলভার প্লে বাটন, এটাকে আমি আনবক্সিং করে দেখাবো তোমাদেরকে। এটাকে আনবক্সিং করার জন্য আমি নিয়েছি এই ধরনের কিছু একটা ছুরি। তো চলো গাইস বেশি কথা না বলে এখন আনবক্সিং করে দেবো, তার কারণ হচ্ছে ভিডিওটা অনেকটাই বড় হয়েছে। এখানে কিছু টেপ দেখতে পাচ্ছি, প্যাকেজিং সত্যি বলতে অনেকটাই ভালো করেছে, তার কারণ হচ্ছে এটা youtube কোম্পানির প্যাকেজিং সরাসরি, তারা তো অবশ্যই চেষ্টা করবে প্যাকেজিং ভালো করার জন্য। তো চলো এখন খুলে দেখি কি রয়েছে। প্যাকেট খোলার পর সর্বপ্রথম একটি কালো ফোম দেখতে পাচ্ছি, এরপর ছোট্ট একটি কাগজ দিয়েছে, এখানে লেখা রয়েছে কংগ্রাচুলেশন, আপনার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে এই টাইপের। এরপর রয়েছে একটা সার্টিফিকেটের মতো কাগজ, সম্মানের সহিত দিয়েছে, 1 লক্ষ সাবস্ক্রাইবার হলে এই কাগজটা দেয়, এটা কিন্তু অনেকটাই সম্মান বললেই চলে। এরপর আসে আমার স্বপ্নের প্লে বাটন, যেটা কিন্তু প্রত্যেকটা ইউটিউবারের স্বপ্ন থাকে, ছোট হোক বা বড় হোক। এরপর সিলভার প্লে বাটন নিচে একটা কাগজ দেখতে পাচ্ছি। এরপর রয়েছে পলিথিনের ভিতরে আমার প্লে বাটনটি, এখানে তোমরা প্রথমে দেখতে পাচ্ছ বাদল রাইডার্স লেখা রয়েছে এবং এখানে ফর প্রসেসিং 1 লক্ষ সাবস্ক্রাইবার। এর পেছনের বিল কোয়ালিটি কিন্তু অনেকটাই সুন্দর, আমি যখন এটা ঘরে লাগাবো অনেকটাই ভালো দেখা যাবে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা যদি আমাকে সাপোর্ট না করতে তাহলে কিন্তু কখনোই আমি এই প্লে বাটনটা পেতাম না। একদিন হয়তো 1 মিলিয়ন হবে, এই জন্য নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে 1 মিলিয়ন করিয়ে দাও তাড়াতাড়ি।